একদা নীরব নিস্তব্ধ রাত, আধারে ছেয়ে গিয়েছে চারদিক, কোথাও কোনো সাড়া শব্দ নেই, ঘুমিয়ে গিয়েছে মদিনাবাসী। এমনই এক ঘুমন্ত শহরে জেগে আছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আম্মাজান আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহাকে বললেন, হে আয়েশা, চলো আমরা দৌড় প্রতিযোগিতা খেলি। আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহা প্রফুল্ল চিত্তে বলে উঠলেন, খুবই ভালো হলো, চলুন তাহলে খেলা যাক। অতঃপর মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আম্মাজান আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহা দৌড় প্রতিযোগিতা খেলার জন্য গৃহ থেকে বের হয়ে খোলা ময়দানে এসে উপস্থিত হলেন। বিশ্বনবী এবং আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহা প্রস্তুতি গ্রহণ করলেন। খেলা শুরু হলো। আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহা প্রথমেই দৌড় দিলেন, অতঃপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও দৌড় দিলেন। আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহা মনের খুশিতে দৌড়াচ্ছেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহার আগেই গন্তব্য স্থানে পৌঁছে গেলেন। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহাকে ঠাট্টা করে বললেন, হে আয়েশা, আমি তো তোমার আগেই পৌঁছে গিয়েছি, আমি দৌড়ে প্রথম হয়েছি, আমি তোমাকে হারিয়ে দিয়েছি। আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহা প্রতিযোগিতায় হেরে গিয়ে এবং মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথায় রাগান্বিত হয়ে গাল ফুলিয়ে দাঁড়িয়ে রইলেন। অতঃপর মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহাকে বললেন, হে হুমায়রা, রাগ করো না, চলো আমরা পুনরায় দৌড় প্রতিযোগিতা করি। আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহা ছিলেন অত্যন্ত সুন্দরী এবং তিনি রাগ করলে তার গাল দুটো লাল হয়ে যেত। এই জন্য হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে আম্মাজান আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহাকে ভালোবেসে হুমায়রা বলে সম্বোধন করতেন। হুমায়রা অর্থ লাল সুন্দরী বা লাবণ্যময়ী। অতঃপর পুনরায় দুজনে আবার দৌড় প্রতিযোগিতা করলেন। আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহা দৌড় দিলেন। একটু পরেই দৌড় দিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধীর গতিতে এগোলেন। আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহা প্রফুল্ল চিত্তে দৌড়াচ্ছেন এবং গন্তব্য স্থানে গিয়ে প্রথমেই পৌঁছে গেলেন। আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহা মনের খুশিতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে উঠলেন, দেখলেন তো, এবার আমি প্রথম হয়েছি, আমি আপনাকে হারিয়ে দিয়েছি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহাকে খুশি করার জন্য বললেন, হে আয়েশা, তুমি প্রথম হয়েছ, আমি তোমার সঙ্গে দৌড়ে পারিনি। প্রিয় দর্শক, এমনই ছিল আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা। নিজে ইচ্ছে করে হেরে গিয়ে স্ত্রীর মুখে হাসি ফোটালেন। সুবহানাল্লাহ।
একদিন আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহা সাহস করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, সত্যি করে বলুন তো আপনি আমাকে কতটা ভালোবাসেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু চিন্তা করে বললেন, তোমার আর আমার মধ্যে ভালোবাসার বন্ধনটা এমন শক্ত যেমন একটা রশির মধ্যে সুতাগুলো শক্তভাবে জড়িয়ে থাকে, একই বাঁধনে আষ্টে পৃষ্ঠে বাঁধা থাকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবাব শুনে আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহা খুশি হলেন। এরপর থেকে তিনি প্রায়ই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করতেন, আপনার ভালোবাসার বন্ধনের কি অবস্থা, আগের মতোই আছে নাকি ঢিল হয়ে গিয়েছে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহার দুষ্টুমির জবাবে বলতেন, ভালোবাসার সেই বাঁধন আগের মতোই দৃঢ় আছে, বাঁধনে কোনো দুর্বলতা বা পরিবর্তন আসেনি। আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহা অন্যান্য স্ত্রীদের চেয়ে একটু বেশি রাগী ছিলেন, হয়তোবা কম বয়স তাই। একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রী সাফিয়া রাদি আল্লাহ তাআলা আনহা ভালো খাবার রান্না করায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য দাসীর হাত দিয়ে খাবার পাঠিয়েছিলেন আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহার ঘরে। সেই দিন আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহার ঘরে থাকার দিন ছিল, তাই সাফিয়া রাদি আল্লাহ তাআলা আনহা খাবার পাঠানোতে আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহা আত্মসম্মানে লাগে এবং তিনি খাবার সহ মাটির পাত্র ছুঁড়ে ফেলে দেয় এবং পাত্রটি মাটিতে পড়ে গিয়ে ভেঙে গেলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত শান্তভাবে সেই ভাঙ্গা অংশ কুড়াতে কুড়াতে দাসীকে বললেন, তোমার আম্মাজানের রাগ দেখেছ? এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহাকে বললেন, এই বাটি আর খাবার সাফিয়াকে দিয়ে আসো। পরবর্তীতে আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহা অনুতপ্ত হয়ে সাফিয়া রাদি আল্লাহ তাআলা আনহাকে পাত্রগুলো দিয়ে আসলেন। আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহা যেমন রাগী ছিলেন তেমন প্রেমময়ও ছিলেন এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে খুনসুটিও করতেন। একদিন আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহা ওযু করছিলেন। এমন সময় হযরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর দিকে যাচ্ছিলেন। আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে পানি ছিটিয়ে দিলেন এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহার দিকে পানি ছিটিয়ে দিয়ে বদলা নিলেন এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দেখো আয়েশা, আমিও কিন্তু বদলা নিয়েছি। এই বলে দুজনে হাসিতে মেতে উঠলেন। আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অপমান মোটেও সহ্য করতে পারতেন না।
একদিন এক ইহুদি একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দেখা করতে আসলেন এবং রেগে অভিশাপ দিলেন যে আল্লাহ আপনার মৃত্যুদান করুক। তখন সেখানে আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহা উপস্থিত ছিলেন। আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহা রেগে গিয়ে অনেক কথা বললেন সেই ইহুদিকে। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ আমাদের সাথে আছেন, তুমি শান্ত হও আয়েশা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহাকে একটু বেশি ভালোবাসতেন, তা নিয়ে অন্য স্ত্রীরা কিছুটা হিংসা বোধ করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই দিনগুলোতে আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহার ঘরে থাকতেন, সেই দিনগুলোতে সাহাবীগণরা উপহার পাঠাতেন। এই নিয়ে বাকি উম্মুল মুমিনরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহাকে পাঠালেন তাদের মনের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানানোর জন্য। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমার কথা শুনে বললেন, মা, আমি যা চাই তুমি কি তা চাও না? ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা বুঝতে পেরে চলে আসলেন। এবার তারা বয়স্কা বুদ্ধিমতী উম্মে সালেমাকে পাঠালেন। তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আয়েশা ছাড়া আর কোনো স্ত্রী কম্বলের নিচে আমার উপর ওহী নাজিল হয়নি। আয়েশাকে সর্বাধিক ভালোবাসার কারণ হল আল্লাহ তাআলার নির্দেশ। তাছাড়া আয়েশার বুদ্ধি, চিন্তা, অনুদান, হুকুম, আহকাম, স্মৃতিশক্তিতে ধারণ ক্ষমতা বেশি ছিল। সব মিলিয়ে আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়তমা স্ত্রী হয়ে উঠেছিলেন। আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুবই ভালোবাসতেন এবং আগলে রাখতেন। একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহার কোলে মাথা রেখে বিশ্রাম নিচ্ছিলেন। এমন সময় আবু বকর রাদি আল্লাহ তাআলা আনহু কোনো কারণে উত্তেজিত হয়ে আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহার ঘরে ঢুকে পড়েন এবং তার এক পাশে ধাক্কা দিলেন। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশ্রামের ব্যাঘাত ঘটবে বলে আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহা একটুও নাড়াচাড়া করলেন না। আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেবার প্রতি খুবই সচেতন ছিলেন। খাদেম থাকা সত্ত্বেও তিনি নিজে অনেক কাজ করতেন। তাছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথায় চিরুনি করে দিতেন, শরীরে আতর লাগিয়ে দিতেন, কাপড় পরিষ্কার করে দিতেন। রাতে শোয়ার আগে মিসওয়াক এবং পানি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার পাশে রেখে দিতেন। আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহা খুবই আগ্রহ ভরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেবা ও যত্ন করতে ভালোবাসতেন। ঈদের দিন হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি শিশুকে রাস্তার ধারে কাঁদতে দেখে স্নেহের সাথে জিজ্ঞাসা করলেন, বাবা, কাঁদছ কেন বলো? শিশুটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরশ পেয়ে কান্না বন্ধ করে বলল, খাইবার যুদ্ধে তার পিতামাতা নিহত হয়েছে। দুনিয়াতে আপন বলতে তার আর কেউ নেই। বালকটির এই করুণ কাহিনী শুনে তিনি তাকে বাড়ি নিয়ে আসলেন। আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহাকে বললেন, তোমার জন্য একটা পুরস্কার নিয়ে এসেছি। বালকটিকে বললেন, তুমি আয়েশাকে মা, ফাতেমাকে বোন, আমাকে পিতা হিসেবে পেলে খুশি হবে কি? বালকটি বলল, অবশ্যই আমি খুশি হব। এই বালকটিকে হযরত আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহা লালন পালন করে বড় করে বিবাহ দিয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো সফরে বের হতেন তখন স্ত্রী নির্বাচন করার জন্য লটারি করতেন। বনু মুস্তালিকের যুদ্ধে অভিযানের সফর সঙ্গী হিসেবে লটারিতে আম্মাজান আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহার নাম আসেন। আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহা যাত্রাকালে প্রিয় ভগ্নী আসমা রাদি আল্লাহ তাআলা আনহার কাছ থেকে একটি হার ধার নিলেন। হারটির আংটা এত দুর্বল ছিল যে বারবার খুলে যাচ্ছিল। সফরে আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহা নিজ হাওদাতে আহরণ করতেন। হাওদা মানে উটের পিঠে রাখা পালকির মতো মেয়েদের বসার ঘর। হাওদায় দায়িত্ব থাকা সাহাবিগণ হাওদা উটের পিঠে উঠাতেন। তখন আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহার বয়স ছিল কেবলমাত্র চোদ্দ বছর। তিনি এত হালকা গড়নের ছিলেন যে হাওদাবাহক সাহাবিগণ সাধারণত বুঝতে পারলেন না যে ভিতরে কেউ আছে কি নেই। পঞ্চম হিজরির শাবান মাসে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দলবল সহ বনি মুস্তালিকের যুদ্ধের হতে মদিনা যাত্রা করলেন। আম্মাজান আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহাও তাদের সাথে ছিলেন। রাত্রি অধিক হওয়ায় কাফেলা যাত্রা বিরত করলেন। নিরাপদ স্থানে তাঁবু ফেললেন। ভোর হবার বেশি দেরি নেই। আম্মাজান আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহা প্রকৃতির ডাকে সাড়া দিতে দূরে চলে গেলেন। ফেরার সময় হঠাৎ গলায় হাত দিয়ে দেখলেন ধার করা হারটি নেই। তিনি প্রচণ্ড ঘাবড়ে গেলেন। প্রথমত আম্মাজান আয়েশা রাদি আল্লাহ তাআলার বয়স ছিল খুবই কম, আর তার উপরে হারটি ছিল ধার করা। হতভম্ব হয়ে আম্মাজান আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহা হারটি খুঁজতে লাগলেন। বয়স কম হবার কারণে তার ভ্রমণের অভিজ্ঞতা ছিল না। তিনি ভেবেছিলেন যাত্রা আবার শুরু হবার আগে তিনি হারটি খুঁজে পাবেন আর সময় মতো হাওদাতে পৌঁছে যাবেন। তিনি না কাউকে ঘটনাটি জানালেন, না তার জন্য কাউকে অপেক্ষা করার নির্দেশ দিলেন। খুঁজতে খুঁজতে তিনি হারটি পেয়ে গেলেন, কিন্তু ততক্ষণে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে কাফেলা রওনা হয়ে গেল। তারা ভেবেছিলেন আম্মাজান আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহা হাওদার মধ্যেই রয়েছেন। এদিকে আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহা হারটি নিয়ে কাফেলার স্থানে ফিরে এলেন, কিন্তু সেখানে তিনি কাউকেই পেলেন না। কাফেলা অনেক আগেই চলে গিয়েছিল।
আম্মাজান হযরত আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহা একটু বিচলিত হয়ে পড়লেন। এদিকে উষার আলো দেখা দিয়েছে। আম্মাজান আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহা ভাবনা চিন্তা করে উত্তম রূপে গায়ে চাদর জড়িয়ে সেখানে শুয়ে পড়লেন। আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহা এই ভাবল যে Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে না পেয়ে নিশ্চয় তার খোঁজে লোক পাঠিয়ে দিবেন। সেই সফরের শাখা হিসেবে দায়িত্ব ছিলেন সাফওয়ান রাদি আল্লাহ তাআলা আনহু। শাখা বলতে কাফেলা রক্ষণাবেক্ষণকারীদের বোঝানো হয়। তাদের কাজ ছিল কাফেলাকে কিছু দূর থেকে অনুসরণ করা, কেউ পিছিয়ে পড়লে কিংবা কোনো জিনিস হারিয়ে গেলে তা কাফেলাকে পৌঁছে দেওয়া। সাফওয়ান রাদি আল্লাহ তাআলা আনহা ছিলেন খুব বড় মাপের সাহাবী। তিনি পথ চলতে চলতে অস্পষ্ট অবয়ব দেখতে পেয়ে সামনে এগিয়ে গেলেন, আর চাদর মুড়ি দেওয়া অবস্থাতেও আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহাকে দেখে তিনি চিনতে পারলেন, কারণ পর্দার বিধান নাজিল হবার পূর্বে তিনি আম্মাজান আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহাকে দেখেছিলেন। আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহা তখন ঘুমিয়ে পড়েছিলেন। তাকে সজাগ করার জন্য সাফওয়ান জোরে করে বললেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সাফওয়ানের এই আওয়াজ শুনে আম্মাজান আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহা ঘুম ভেঙে গেলেন এবং তিনি পর্দা রক্ষা করে উঠে দাঁড়ালেন। অতঃপর সাফওয়ান রাদি আল্লাহ তাআলা আনহু নিজের উট বসিয়ে আম্মাজান আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহাকে সেই উটের পিঠে চড়তে ইঙ্গিত করলেন। আম্মাজান আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহা উটের পিঠে আরোহণ করলেন। তখন সাফওয়ান রাদি আল্লাহ তাআলা আনহু উটের লাগাম ধরে সামনে চলতে থাকেন। অতঃপর বেলা দ্বিতীয় প্রহর সময় তারা কাফেলার সাথে মিলিত হলেন। মুনাফিক সর্দার আবদুল্লাহ ইবনে উবাই অনেক দিন যাবৎ একটি সুযোগ খুঁজছিল, কারণ তার মূল শত্রুতা হল হযরত আবু বকর রাদি আল্লাহ তাআলা আনহু এবং হযরত উমর রাদি আল্লাহ তাআলা আনহুর সাথে। তাই প্রতিশোধ নেওয়ার মতো উপযুক্ত একটি সুযোগ পেয়ে গেলেন। তিনি মদিনায় প্রচার করে দিল, হযরত আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহার আর সচরিত্রা নেই। খারাপ সংবাদ বাতাসের আগে চলে। মুসলমানদের কাছে এই সংবাদ পৌঁছা মাত্র তারা কানে আঙ্গুল দিলেন আর বলে উঠলেন, এটা একটা জঘন্য অপবাদ। এই ব্যাপারে মুসলমানগণ মর্মাহত হয়ে গেলেন। কিছু সংখ্যক দুর্বল ইমানের লোক কুৎসাকারীদের কথা বিভ্রান্ত হলেন। সারা মদিনায় একটা গুজব সৃষ্টি হয়ে গেল। এদিকে আম্মাজান আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহা মদিনায় পৌঁছানোর পর ভীষণ অসুস্থ হয়ে পড়লেন। তাই তিনি ঘটনাটির সম্পর্কে কিছুই জানতেন না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকর রাদি আল্লাহ তাআলা আনহু আম্মাজান আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহাকে কিছুই জানালেন না। আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহা আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে খুবই উষ্ণ সম্পর্ক ছিল সব সময়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহাকে সবচেয়ে বেশি ভালোবাসতেন।
একসাথে দৌড় খেলতেন, ইচ্ছে করে হেরে যেতেন। আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহার পাত্রে যে দিক দিয়ে পানি পান করতেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই দিক দিয়ে পানি পান করতেন। আম্মাজান আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহা অসুস্থ হলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দয়া ও কোমলতা প্রদর্শন করতেন, কিন্তু এবারের অসুস্থতায় আগের মতো কোমলতা প্রদর্শন করলেন না। আম্মাজান আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহা লক্ষ্য করলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর আগের মতো তার সাথে প্রাণ খুলে কথা বলেন না। পুরো ব্যাপারটায় তিনি খুব কষ্ট পেলেন। তাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুমতি নিয়ে আম্মাজান আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহা পিতৃগৃহে চলে গেলেন। তখনও আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহা আসল ঘটনাটি জানতেন না। পরবর্তীতে একদিন রাতের বেলা প্রাকৃতিক প্রয়োজনে বাইরে বের হলে নিস্তা রাদি আল্লাহ তাআলা আনহা তাকে পুরো ঘটনাটি জানান। আম্মাজান আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহার কাছে তখন সব কিছু পরিষ্কার হয়ে গেল। তার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। তিনি দিন রাত অবিরত কাঁদতে থাকলেন। এদিকে তার বিরুদ্ধে অপবাদকারীরা আরও জোরে সোরে তাদের কুৎসা রটাতে থাকে। প্রায় এক মাস হয়ে যায়, কোনো মীমাংসা হয় না। মুনাফিক আর গুটি কয়েক ব্যক্তি ছাড়া সবাই বিশ্বাস করত আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহা নির্দোষ ছিলেন। তারপরেও স্বচ্ছতার স্বার্থে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘটনার তদন্ত করলেন। তিনি ওসামা রাদি আল্লাহ তাআলা আনহু এবং আলী রাদি আল্লাহ তাআলা আনহুর সাথে পরামর্শ করলেন। ওসামা রাদি আল্লাহ তাআলা আনহু বললেন, হে আল্লাহর রাসূল, আপনার পরিবার সম্পর্কে আমরা ভালো ছাড়া আর কিছুই জানি না। আলী রাদি আল্লাহ তাআলা আনহু ঘটনার আরও সুষ্ঠু তদন্তের জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘরের দাসীদের জিজ্ঞাসা করতে বললেন। দাসীকে জিজ্ঞাসা করা হলে দাসী বলল, তার মধ্যে আমি দোষের কিছু দেখি না, কেবল এতটুকুই যে তিনি রুটি বানানোর সময় ঘুমিয়ে পড়তেন এবং বকরি এসে সবগুলো রুটি খেয়ে ফেলতেন। হজরত জয়নবের বোন হ্যামনাও মুনাফিকদের সাথে মিলিত হয়েছিল। তাই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত জয়নবকে এই বিষয়ে জিজ্ঞাসা করলেন। এই কথা শুনে তিনি কানে হাত দিয়ে বললেন, আমি আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহার মধ্যে ভালো ব্যতীত মন্দ কোনো কিছুই দেখিনি। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর রাদি আল্লাহ তাআলা আনহুর গৃহে গেলেন। হযরত আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহাকে রোগ অবস্থায় শয্যায় শায়িত দেখলেন। তার শারীরিক ও মানসিক অবস্থা অতিশয় করুণ। তার পিতামাতা তার পাশেই ছিলেন, সেবা যত্ন করছেন। জীর্ণ চেহারা চক্ষুযুগল অশ্রুতে পরিপূর্ণ। হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পাশে গেলেন এবং বললেন, আয়েশা, যদি তুমি অন্যায় করে থাকো তবে আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ পাক তোমার তওবা কবুল করবেন। আর যদি শত্রুরা এই জঘন্য মিথ্যা অপবাদ রটিয়ে থাকে তবে নিশ্চয়ই আল্লাহ পাক এই ব্যাপারে ওহী নাজিল করবেন।
হযরত আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহা ক্ষীণ কণ্ঠে বললেন, যদি আমি নির্দোষ বলে স্বীকার করি তবে কারো মনে কোনো সন্দেহ থাকবে না। এখন আমার অবস্থা হযরত ইয়াকুব আলাইহিস সালামের ন্যায় ধৈর্য ধারণ করা। তাই আমি কঠোর ধৈর্য ধরে আল্লাহ পাকের মহান দরবারে সাহায্য কামনা করছি। এরই মধ্যে ওহী অবতীর্ণ হওয়ার লক্ষণ দেখা দিল। হযরত জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে আসলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তরের বেদনা দূর হয়ে গেল, তার খুশির সীমা রইল না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যখন হযরত আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহা পবিত্রতার বিষয় ঘোষণা করে আল্লাহ পাক যখন আয়াত নাজিল করলেন, তখন তেজস্বিনী অতুলনীয় মেধার অধিকারিণী হযরত আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহা তার পূর্ব গৌরব ফিরে পেলেন। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহাকে বললেন, আয়েশা, বাস্তবে তুমি সিদ্দিকের কন্যা সিদ্দিকা। হযরত আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহার জননী তাদের বললেন, মা, আল্লাহর ইচ্ছায় তোমার সচ্চরিত্রের কথা তিনি ওহির মারফত প্রচার করেছেন। তুমি স্বামীর নিকট গিয়ে আল্লাহর শুকরিয়া আদায় করো। মায়ের এই কথা শুনে অভিমানী আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহা বললেন, আমি একমাত্র আল্লাহর শুকরিয়া আদায় করব। তিনি আমার সতীত্বের সত্য সাক্ষ্য দান করেছেন। আমি আর কারো কাছে শুকরিয়া আদায় করব না। আম্মাজান আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহার এই অভিমানী সূচক কথা শুনে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হাসি হেসে হযরত আবু বকর রাদি আল্লাহ তাআলা আনহুর ঘর হতে বের হয়ে তিনি দ্রুত মসজিদে নববীতে গিয়ে সমাজের সাহাবীগণের কাছে গিয়ে আল্লাহ পাকের ওহী শোনালেন। আল্লাহ পাক বলেছেন, যারা মিথ্যা অপবাদ রচনা করেছেন তাদের মধ্যে যে এই কাজে প্রধান ভূমিকা পালন করেছে তাদের জন্য রয়েছে কঠোর শাস্তি। কুৎসা রটনাকারীদের শাস্তির বিষয়ে আল্লাহ তাআলার অপর আয়াতে ঘোষণা করলেন, কুৎসাকারীদেরকে উপস্থিত করতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাগণকে আদেশ দিলেন। তাদেরকে উপস্থিত করা হলো। তারা যে অপবাদ প্রচার করেনি তাদেরকে সাক্ষী উপস্থিত করতে বলা হলো। তারা কোনো সাক্ষী উপস্থিত করতে পারল না। তারা নিজেরাই অপরাধ স্বীকার করল আর বলল, আমরা কেবল একটি শোনা কথা প্রচার করেছি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা নূরে এ বর্ণিত অপবাদকারীদের যে শাস্তির বিধান অবতীর্ণ হয়েছিল সেই অনুযায়ী আবদুল্লাহ ইবনে উবাই ব্যতীত অপর তিনজন নিস্তা, হাসান এবং হামলা রাদি আল্লাহ তাআলা আনহুকে আশি বেতের আঘাত মারার আদেশ দিলেন আর আবদুল্লাহ ইবনে উবাইদের ভার আল্লাহর উপর ছেড়ে দিলেন। প্রিয় দর্শক, এই ছিল আম্মাজান আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহার জীবনী থেকে দ্বিতীয় পর্ব। এই পর্বটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে তৃতীয় পর্ব দেখতে চাইলে কমেন্ট করে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।